নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা নন বেঙ্গলি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, ডাল পুরি। এটা আমাদের বাড়ির সকলের খুবই প্রিয়। এখানে আমি 700 গ্রাম আটা নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষে তেল। আজকের এই রেসিপিটা আমি বানাবো সর্ষে তেল দিয়ে। স্বাদ অনুযায়ী নুন আর অল্প একটু চিনি দিয়ে গরম জল দিয়ে আটাটা মেখে দিলাম। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এখানে আমি 300 গ্রাম মুগ ডাল হালকা আঁচে এটাকে লাল করে ভেজে দিলাম। এদিকে গরম জল কুকারে রেডি করে রেখেছি, গরম জলে দিয়ে দিলাম ডালটা। দিয়ে আমি এখানে চামচ দিয়ে মেপে আপনাদের দেখাচ্ছি, ডাল থেকে এক কড়ার মতো জল থাকবে। দিয়ে এটাকে আমি সিটি লাগিয়ে দেবো। এতে আমি নুন হলুদ দিইনি। 4টে সিটি লাগাতে হবে। দেখুন বন্ধুরা, খুলে দেখাচ্ছি ডালটা কি সুন্দর নরম আর ঝরঝরে হয়ে গেছে, আর জলও এতে নেই। এবারে আমি মশলার পুরটা রেডি করে নিচ্ছি। এখানে নিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ। আদাটা আমি বেটে নেবো, আর কাঁচা লঙ্কা। প্রথমে শুকনো কড়ার মধ্যে কিছু জিরে, ধনে আর দিয়ে দিচ্ছি গোলমরিচ, এলাইচি, লবঙ্গ, দারচিনি। এটাকে হালকা কড়ায় ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম রসুনটা, দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এটাকে ভেজে দিলাম। ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি আদা বাটাটা। আদা বাটাটা দিয়ে একটু মশলাটা কষিয়ে দিয়ে দিচ্ছি আমি একটু মিট মশলা। দেখছেন চামচে যতটা দিচ্ছি আমি অতটাই মিট মশলা নিয়ে এটা দিয়ে দিলাম। আর এবারে আমি দিয়ে দেবো একটু স্বাদ অনুযায়ী নুন। এখানে আমার 3 চামচ নুন লাগলো, আর অল্প একটু চিনি দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে দিলাম। সেদ্ধ ডালটা ঢেলে আমি আর একটু 5 থেকে 7 মিনিট এটাকে নাড়াচাড়া করে রান্না করে দিলাম। একদম রেডি হয়ে গেছে আজকের পুর। এইভাবে পুরটা বানালে দারুণ লাগে খেতে। ওপর থেকে ভাজা মশলাটা গুঁড়িয়ে দিয়ে দিলাম। একদম রেডি, দারুণ একটা পুর রেডি করে দিলাম। এবারে ডালটা বানানো হলে পুরি বানাবো। এখানে ডালটা একদম সুন্দর নরম হয়ে গেছে। আমি এখানে গোল গোল করে লিচি করে নিয়েছি। যতটা আমার হাতের মুঠোয় আসবে বড় বড় করে মোটা মোটা করে ডাল পুরিটা বানালে দারুণ লাগে খেতে। একটা খেলেই পুরো একদম পেট ভরে যাবে। আমি দেখুন বন্ধুরা, এইরকমই বড় বড় করে সব বানিয়ে দিলাম। আমাদের বাড়িতে সবাই এইরকমই ভীষণ পছন্দ করে। আগেই বলেছিলাম আজকের ডাল পুরিটা আমি বানাবো সর্ষের তেল দিয়ে। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি পুরিগুলো এইভাবে লাল লাল করে ভেজে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দারুণভাবে ফুলে যাচ্ছে পুরিগুলো, একদম মচমচে করে আমি প্রত্যেকটা পুরি এইভাবে বানিয়ে দিলাম। রেডি হয়ে গেল আজকে ডাল পুরি, দারুণ লাগছে দেখতে। সব পুরিগুলো আমি রেডি করে নিয়েছি। ডাল পুরো ভরে দেওয়ার জন্য দেখুন বন্ধুরা, একটা খেলে একদম পেট পুরো ভরে যাবে। এদিকে মাটন রেডি হয়ে গেছে, গরম গরম মাটন কষা আর গরম গরম পুরি ফ্যামিলির সাথে এনজয় করলাম। ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।